আজকের চ্যালেঞ্জ আই লাভ ইউ. আপনাকে একটা চ্যালেঞ্জ দিব।
হ্যাঁ, কি চ্যালেঞ্জ?
বাসায় ফোন আছে ভাবির কাছে?
ফোন তো আছে আমার, সে নাম্বার এখন ফোন দিতে হবে তো দেবো।
ফোন দেবেন, এবং ফোন কেন দেবেন?
কেন দেবো?
ভাবিকে কি ভালোবাসেন?
ভাবিস তোকে ভালোবাসে, এখন সে কেরম ভালোবাসে সেটাই তো পরীক্ষা করবো দেখি।
তো এখন ভাবিকে ফোন দিয়ে আপনি বলবেন I love you.
I love you. আচ্ছা ঠিক আছে, তাই হবে, তাই হবে তাহলে।
ভাই এদিকে আসেন। হ্যাঁ ফোন লাগান, লাগান ফোন। আজকের চ্যালেঞ্জ আই লাভ ইউ. ভাইকে কেমন ভালোবাসে দেখা যাক। হ্যাঁ এই যে, এই যে প্রাইস, প্রাইস এই যে 500 টাকা। ভাবি যদি আই লাভ ইউ বলে আপনার নগদে পেয়ে যাবেন সারপ্রাইজ 500 টাকা।
আমার আরো বকাবক করবে আমার।
আপনি লাগান ফোন। কি বলবে ভাই?
কি বলবো, বলার কিছু নেই।
উনি যদি ভালোবেসে থাকে আমাদের দর্শকদের শোনাতে হবে।
ভিডিও চলছে। হ্যাঁ
ভিডিও চলছে বললে হবে না ভাই, আপনি বলেন যে আই লাভ ইউ, ভাবি কি বলে সেটা আমরা শুনবো।
আচ্ছা,
লাউড দেন, লাউড স্পিকারে দেন, স্পিকারে দেন।
জোরে দিয়ে আছে, জোরে দিয়ে আছে।
হ্যাঁ ভাই এদিকে আসেন তো, শোনা যায় কি দেখেন।
হ্যাঁ
হ্যাঁ এদিকে আসেন।
তুমি শুনতে পেয়েছ তো?
সারপ্রাইজ চাচা, আমি বলেছি ভাইকে যে ভাবিরে ফোন দিয়ে বলবেন আই লাভ ইউ, আর
হ্যালো,
আচ্ছা আচ্ছা
ভাবি যদি আই লাভ ইউ two বলে তাহলে কিন্তু রয়েছে তার জন্য সারপ্রাইজ 500 টাকা।
আচ্ছা আচ্ছা
এখন বলে কি দেখা যাক কতটুকু ভালোবাসে ভাইকে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো শোনো, আই লাভ ইউ.
কই বলে নাই তো,
আমি তো বলিস দাঁড়াও, বুঝতে পেরেছি কি শুনবো না।
আর বলবে চাচা?
হ্যাঁ বলবে বলবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি ভালোবাসে থাকে বলবে নাকি?
হ্যালো
আপনি সুন্দর করে বলেন একটু,
হ্যালো, শুনছো না?
ভালোবাসে গভীর থেকে আসে। আপনি বলেন আই লাভ ইউ, এইভাবে বলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
hello hello, I love you. ও
বলছে আই লাভ ইউ two শোনা। আর একবার বলেন, আর একবার
আর একবার বলো গো, শুনতে পাচ্ছেন এরা?
ভাই শোনেন তো, শোনেন তো,
হ্যালো,
বলেন
আই লাভ ইউ. হ্যাঁ আর একবার বলো।
আরেকবার, আরেকবার।
ওগো
শুনতে পাইনি কিন্তু, আমার দর্শকদের শোনাতে হবে তো।
বলো জোরে বলছি।
আর তো হ্যাঁ ওই দেখো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
শুনেছেন, আবার শুনেছেন? দেখি তালি হবে না চাচা একটা?
হ্যাঁ, হয়েছে হয়েছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোরে তালি দেন। ভাই, ভাবি তো আপনাকে অনেক ভালোবাসি দেখছি।
অবশ্যই ভালোবাসা, আমাদের এত 17 বছর ভালোবাসা এখনই বুঝে যাবে।
17 বছর বিয়ে করেছেন।
হ্যাঁ
এইদিকে তাকান, এইদিকে তাকান, আমার দর্শকদের একটু বলেন তাহলে আপনাদের ভালোবাসা তো অনেক মধুর।
হ্যাঁ, অনেক কঠোর মধুর ভালোবাসা কি এমনি হয়? এই হ্যাঁ, 17 বছরের যাত্রা, দুটো ছেলে মেয়ের বাবা আমি, যদি এখনো যদি এই ভালোবাসা থাকে, শুধু ভালোবাসার কারণেই আছে আমাদের।
17 বছরের যাত্রা। দর্শক, সবাই কিন্তু সবার প্রতি এরকম ভালোবাসা থাকা উচিত, স্ত্রীর প্রতি।
অবশ্যই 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 অবশ্যই
কি চাচা?
আমরা দুজনাতে একসাথেই আছি নাকি?
অবশ্যই।
তো ভাই আমি আর দেরি না করি, আপনার আজকে সারপ্রাইজ চাচা, এটা আপনি একটু হাতে করে ভাইকে দেন।
তাহলে সারপ্রাইজ দিলে ভাই তোমার।
আমার পুরস্কার ভালোবাসার পুরস্কার, এটা যেন অটুট হয়ে থাকে, আমি স্মৃতি হয়ে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি বলবেন না যে এই ভাইয়ের ভিডিওটা শেয়ার দেবেন?
আর আমাদের এই ভাইয়ের ভিডিওটা যারাই দেখবেন একটু লাইক দিয়ে একটু এগিয়ে দেবেন মানুষের সাথে।
আর সবাইকে বলেন আই লাভ ইউ.
সবাইকে আমার তরফ থেকে আই লাভ ইউ, আর আমার বাড়িওয়ালার তরফ থেকে সেটা তো শুনলেন।
আল্লাহ হাফেজ।